আজকে ছিল শিবরাত্রি, আজকে শনিবার, আর আগের দিন মানে শুক্রবার দিন রাত্রি প্রায় সাড়ে আটটা নটা থেকে শিবরাত্রি লেগেছে, আর শনিবার দিন সন্ধেবেলা পর্যন্ত থাকবে। শুক্রবার দিন আমি কোনো উপোস করিনি, আজকে শনিবার, আর শনিবারই আজকে আমি শিবের মাথায় জল ঢালবো। সকাল সকাল উঠে পড়েছিলাম, আর এইদিকে তোজো হচ্ছে শিবেরই গান দেখছে। তোজো তো এমনিতেই ঠাকুর ভক্ত, যখন যে পুজো হয় তখন সেই পুজো নিয়েই ও মেতে যায়। আমাদের বাড়ির পেছন দিকে যারা থাকে এই রেল রেল লাইনের ঠিক অপোজিটে, তো তারা হচ্ছে আদিবাসী মেনলি। আর শিবরাত্রির সময় সেখানে একটা ছোট্ট মন্দির আছে, সেখানে সারা দিন তারা ভীষণ জোরে জোরে গান বাজায়, সারা রাত্রি ইভেন গান চলে, এতটাই জোরে চলে যে এখানে যারা থাকে তাদের কিন্তু বেশ অসুবিধা হয়। তবে তোজোর জন্য বেশ মজা হয়েছিল, তোজো ওই গানের সাথে সাথে নাচ করছিল। আমি একটু চাটা খেয়ে স্নান করে নিলাম তাড়াতাড়ি, আর তারপরে আজকে সেদ্ধই সমস্ত খাবো স্নান করে শিবের মাথায় জল দিয়ে। সেই জন্য সেই সমস্ত সেদ্ধ বসিয়ে দেওয়া হয়েছে, ডাল সেদ্ধ, আলু পটল সেদ্ধ, এই সমস্ত ঢেঁড়স সেদ্ধ সমস্ত কিছু, আর সেদ্ধ ভাত। চান করে আমি এখানে এলাম শিবের মাথায় জল দেবো বলে। বাড়ির ঠাকুরেই, বাড়ির যে শিব ঠাকুর আছে সেখানেই আমি জল দেবো ঠিক করেছিলাম। মামুনি সমস্তই ব্যবস্থা করে রেখেছিল, আর বাপিকেও আমি বলে দিয়েছিলাম কি কি আনতে হবে, যেমন হচ্ছে গোটা বেল, আকন্দ ফুল, পাঁচ রকমের ফল, মিষ্টি, অন্যান্য ফুল, বেলপাতা, তো সেই সমস্ত কিছুই জোগাড় করে আনাই ছিল, কাঁচা দুধ, ঘি, মধু, সমস্ত কিছু। তারপরে আমি হচ্ছে চন্দনটা বেটে নিলাম। মামুনি ইউজ করে বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে গুঁড়ো চন্দন, তো সেটাকেই আমি জল দিয়ে মাখলাম, মেখে ঠিক করে নিলাম। আর তারপরে শিবের মাথায় জল দিলাম। শিবকে বলে যে ভিজে অবস্থায় আসনে রাখতে নেই, সেই জন্য জল ঢালার পরে একটা তোয়ালে দিয়ে ভালো করে মুছে তারপরে আবার ঠাকুরের আসনে বসালাম। তারপরে আকন্দ ফুলের মালা, বেলপাতা, অপরাজিতা ফুল দিয়ে শিবকে পুজো করলাম, আর তারপরে চন্দন লাগিয়ে দিলাম। এই সমস্ত শিবগুলো কিন্তু অনেক দিনের প্রতিষ্ঠিত, অনেক দিন আগেকার, দেখেই হয়তো বুঝতে পারছো। তারপরে অন্যান্য যে ঠাকুররা আছে তাদেরও পায়ে আমি চন্দন লাগিয়ে দিলাম। ঠাকুরের মাথায় চন্দন লাগানোটা আমার ঠিক অতটা ভালো লাগে না, সেই জন্য আমি ঠাকুরের মাথায় চন্দন লাগাই না। অনেকেই লাগায়, দেখতেই পাচ্ছ যে আমাদের ঠাকুরগুলোতেও কিন্তু মাথায় চন্দন আছে, তবে আমি পায়েই দিই। তারপরে গোটা বেল দিলাম, পাঁচ ফল, তারপরে মিষ্টি, ফুল, সমস্ত কিছু দিয়ে পুজো করা কমপ্লিট হলো। পুজো করার পরে কিন্তু মনে একটা অন্য রকমই শান্তি হয়, এটা আমি সবসময়তেই ফিল করেছি, পজিটিভিটি পাওয়া যায়। তারপরে নিচে এসে বেশ খিদে পেয়ে গেছিলো, সকাল থেকে যেহেতু খাওয়া দাওয়া করিনি, এখন প্রায় দেড়টা মতন বাজছে। এই সমস্ত সেদ্ধ দিয়ে গরম গরম ভাত আর ঘি দিয়ে খেলাম। এর সাথে মনে হয় আর কিছুই লাগে না, আর তার সাথে একটা ঝাল ঝাল কাঁচা লঙ্কা হলে তো আর কথাই নেই। এই সমস্ত খাওয়ার পরে এইখানে মামনি বলে যে কাঁচা দুধ, মিষ্টি আর কলা মিশিয়ে খেতে হয় যে কোনো ব্রত করলে পরে। তো সেই সব খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম কিছুক্ষণ।
এখন ওই সন্ধ্যে ছটা সাড়ে ছটা মতন বাজছে। সেই সময়টায় তখনও পর্যন্ত হালকা ঠান্ডা ছিল, এই জন্য তোজো তোজোকে একটা জ্যাকেট পরিয়ে নিয়েছিলাম আর আমিও রেডি হয়ে নিয়েছিলাম। ভাবলাম যে বেরিয়ে একটু ঠাকুর দেখে আসি। এখানে শিবরাত্রির জন্য অনেক ঠাকুরই হয় শিব মন্দিরগুলোতে। প্রথমে আমরা গিয়েছিলাম শিবতলা পাড়াতে, সেখানে দেখছি অনেকই লাইন আছে, এখনো পর্যন্ত শিবের মাথায় জল ঢালা হচ্ছে, সেই জন্যই লাইন আর লাইট দিয়েও সুন্দর সাজিয়েছে। আমি ভেবেছিলাম হয়তো অনেক খেলনার দোকান টোকান থাকবে, তবে খুব একটা খেলনার দোকান বা মেলা একদমই বসেনি। আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের পাড়ায় কামারপট্টিতে কিন্তু ভীষণ সুন্দর সুন্দর লাইট, মেলা, অনেক জিনিসপত্রের দোকান, খাবারের দোকান, এই সমস্ত কিছু হতো, যেগুলো এবছর দেখলাম নেই। তারপরে একটা দোকান থেকে দাঁড়িয়েছিলাম, তোজো একটা খেলনা কিনলো। সবশেষে এলাম কামারপট্টি পাড়ায়। আগে এখানেই সব থেকে বেশি জাঁকজমক হতো, এবার যদিও অতটা কিছু নেই। এই সমস্ত দেখে ফিরে গেলাম বাড়ি। ব্লগটা এখানেই শেষ হলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।